গুড মর্নিং ফ্রেন্ডস, নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। এই যে রোজকার মতো চলে আসলাম ঘুম থেকে উঠেই পুরো জানালার কাছে বাইরের পরিবেশ দেখতে। আমিও দেখি, আমার সাথে সাথে তোমাদেরও দেখাই রোজ, কেন আমার ভীষণ ভালো লাগে বাইরের ওয়েদার দেখতে সকালবেলা। এই যে চেঞ্জ করে চলে আসলাম জামা কাপড় মেলতে। এই জামা কাপড় মেলে চলে যাব সোজা রান্নাঘরে। রান্নাঘরে গিয়েই কাজ শুরু করব। চলো রান্নাঘরে যাওয়া যাক। চলে আসলাম এবার রান্নাঘরে। এই যে আজকে আমার হাজবেন্ড আমাকে চা করে খাওয়াবে। এই যে হাজবেন্ড আজকে চা করছে। এই যে
সকালবেলা লোক। Good morning, good morning.
অনেকদিন পর সকালবেলা আজকে আমার হাজবেন্ড একটু সময় পেয়েছে চা করার জন্য। এখন দুজনে মিলে একটু চা খেয়ে তারপরে রান্না করব। আজকে হচ্ছে আমাদের একাদশী, রান্নার অতটা ঝামেলা নেই, তার জন্য একটু হালকা। যাই হোক, খুব ভালো লাগছে, বেশ সুন্দর রোদ উঠেছে, শরতের আকাশ দেখতে দারুণ লাগে। আজকে উঠেছি অনেকটাই তাড়াতাড়ি উঠেছি। এই দেখো না, ঠাকুরের কাপড়গুলো সব ধুয়ে দিয়েছি এখানে। ঠাকুরের বাসন এখনও মাজিনি। এই যে ঠাকুরের বাসন মাজবো, এখনও ঠাকুরের বাসন মাজা হয়নি। যাই হোক, চলো চা খেয়ে নিই আগে। চা খেয়ে ফুল এনার্জি বাড়িয়ে নিই। এই যে আমার বরের চা, আর এই হচ্ছে আমার চা। বর চা বানায় খুব সুন্দর। সকালবেলা মুড ভালো হয়ে যায় বরের হাতে চা খেলে।
এই করতে হবে না এখন, তাড়াতাড়ি করো।
প্রশংসা সহ্য হয় না আসলে।
না,
এই যে প্রশংসা সহ্য হচ্ছে না, মেন হচ্ছে প্রশংসা সহ্য হচ্ছে না। আমি যে প্রশংসা করছি সেটা সহ্য হচ্ছে না।
খুব প্রশংসা।
জোরে বলো,
কি বলবো আর? না, জোরে বললে
জোরে কথা বলে না, এ মিনমিন করে কথা বলে। যেগুলো মিনমিন করে কথা বলে না সেগুলো হয় বদমাসের গা।
সকালবেলা এখন করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
বুঝতে পারলে? ঠিক আছে বন্ধুরা, চলো চা খেয়ে নিই। আসলাম রান্না বসাতে। এই যে আজকে যেহেতু একাদশী, তার জন্য শ্যামা চালের খিচুড়ি করব। এই যে বসিয়ে দিলাম। এটা হতে বেশিক্ষণ লাগবে না, এর জন্য আজকে অত চাপ নেই। খিচুড়ি করবো আর কি, বেগুন ভাজবো, বেগুন ভাজবো, খিচুড়ি আর বেগুন ভাজা, এই হচ্ছে আজকের সারাদিনের মেনু।
হ্যাঁ হ্যাঁ, তাহলে
তবে ঝামেলা আছে, এখন একটা নারকেল কাটবো, আগে খিচুড়িটা বসিয়ে নিই, তারপরে এগুলো রেডি করবো। নারকেল আর বাদাম দিয়ে করবো খিচুড়ি।
একটু টেস্টি টেস্টি না হলে খেতে পারবো না। পোলাওর মতো রান্না করছি, সব মশলা দিয়ে দিয়েছি, চাল ডাল সব ভেজে নিচ্ছি। এই যে গরম জল বসিয়েছি, এখন গরম জল ঢেলে দেবো। আর এই যে নারকেলটা কাটবো, নারকেল আর বাদাম দেবো, একটু পরে ভাজবো। খিচুড়ি আর বেগুন ভাজা ডান, আমার রেডি। এটাই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ মেনু। এই দেখো চলে গেছে। এই দেখো সব কাজ কমপ্লিট করে নিয়েছি। আর এই যে ঠাকুরের বাসন মেজে নিলাম। আমার ওই ঘরে বেসিনের উপরেই ঠাকুরের বাসন মাজতে হয়, কারণ এছাড়া আর জায়গা নেই। এই যে ঠাকুরের বাসনটা রাখলাম, এরপরে কাচবো। এই সরি কাঁচা হয়ে গেছে, এই দেখো কেচে নিয়েছি আগে, সব কেচে মেলে দিয়েছি, আগে কেচেছি আজকে। কালকে বলেছিলাম কাচবো আর কাচা হয়নি, এর জন্য আজকে আগে কেচে নিয়েছি। তারপরে বাসন মেজে পরিষ্কার করলাম। এই যে জল নিয়েছি, এই যে এখন ঘর মুছবো। আজকে আর বসিনি, যে বসলে না আর উঠতে ইচ্ছে করে না, এর জন্য আজকে একদম বসিনি, যে আগে কাজ কমপ্লিট করে নিই তারপরে বসবো। একবার যখন বসে যাই মোবাইল ছেড়ে আর উঠতে ইচ্ছে করে না, পরে লেট হয়ে যায় প্রচুর। ঠিক আছে বন্ধুরা, চলে আসলাম স্নান করে, এখন পুজো দেবো। আজকে বৃহস্পতিবারের পুজো, যেহেতু একটু দেরি হবে তাই সব কিছু কমপ্লিট হয়ে গেছে, একটু তাড়াতাড়ি আসলাম পুজো দিতে। বাইরে আবার মেঘ করেছে, কিন্তু ভালো হাওয়া আছে। সব শুকিয়ে গেছে, সকালে যা যা মেলেছি সব শুকিয়ে গেছে। চলো পুজোটা দিয়ে নিয়ে এই যে এখন বসে পুজো দেব। পুজো দিতে একটু টাইম লাগবে, তার জন্য একটু আজকে তাড়াতাড়ি এসেছি। তাড়াতাড়ি বলতে তাও একটা বেজে গেছে। স্নান করেছি 10 মিনিট হয়, একটু কাজ ছিল তাই একটু দেরি হলো। পুজো না হলে এতক্ষণে অর্ধেক হয়ে যেত। এই দেখো 1টা 10 বেজে গেছে। ভাবলাম আজকে একটু তাড়াতাড়ি পুজো দেবো, দেখো এখন দেখছি ঘড়িতে 1টা 10 বেজে গেছে। এরকমই হয়, এরকমই হয়। আমি যত তাড়াতাড়ি কাজ করতে যাই না কেন আমার লেট হবে। আমার সাথে কেন এরকম হয় কে জানে। সেই ভোরবেলা উঠি তাও আমার সেই দেরি হয়ে যায়, রোজ রোজ এত দেরি হয়ে যায়। খুব খারাপ লাগে যে ঠাকুরকে এত দেরি করে পুজো দিই। আগে ভোরবেলা উঠেই পুজো দিতাম স্নান করে, কিন্তু এখন সেটাও সম্ভব হয় না। সব দিকেই এখন মানে লেট হয়ে যাচ্ছে সব দিকে। ঠিক আছে চলো আসছি পুজো দিয়ে তারপরে আসছি। তো আমার কমপ্লিট হয়ে গেল। বৃহস্পতিবারের পুজো যতক্ষণ না দিই শান্তি পাওয়া যায় না।
পুজো দিয়ে নিলাম, এখন শান্তি। আমি তো টেরই পাইনি, আমি তো ঘরের দরজা জানলা দেওয়া ছিল। পুরো বৃষ্টি শুরু হয়ে গেল আজকে আবার। আমি তো ঘরের দরজা জানলা দিয়ে রেখেছি বলে কিচ্ছু দেখতে পাইনি। আজকে আবার বৃষ্টি শুরু হলো। এই ঘরেরটা সব এনে রেখেছিলাম, কিন্তু এটা তো ভেজা। বৃষ্টি হলে এই একটা ঝামেলা, জামা কাপড় মেলা নিয়েই একটা ঝামেলা, এছাড়া কিছু নেই। চলো খাওয়া দাওয়া করি, এখনও খাইনি, খিদে পেয়েছে খুব। শ্যামা চালের খিচুড়ি খাবো এখন, আর গরম গরম বেগুন ভাজবো। বেগুন ভাজা ঠান্ডা ভালো লাগে, যাই বলো না কেন। বাসনগুলো গুছাতে হবে, এই দেখো না সব বাসন রয়েছে। ভেজে নিচ্ছি বেগুন ভাজা, ওখানেও আছে ভাজা, ঠান্ডা ভাজা আছে এখনো। এই যে খিচুড়ি, এখানে এক পিস বেগুন ভাজা আছে, বেগুনটা ভেজে নিই। ভালো হলো বৃষ্টি নেমেছে, খিচুড়ি খেতে ভালোই লাগবে। এই হয়ে গেল বেগুন ভাজা। খুব খিদে পেয়েছে, প্রচণ্ড খিদে পেয়েছে। আমি অবশ্য ঠান্ডা খিচুড়ি খাই না, কিন্তু আজকে খেতে হচ্ছে, এত খিদে পেয়েছে না, এত খিদে পেয়েছে বলে ঠান্ডা খিচুড়ি খেতে হচ্ছে। গুড ইভিনিং, চলে আসলাম আবার তোমাদের কাছে। সন্ধে হয়ে গেছে, অল্প অল্প আলো আছে, সন্ধ্যের আকাশটা দেখতে কত সুন্দর লাগছে। যাই হোক, আজকে দুপুরবেলা প্রচুর বৃষ্টি হয়েছে। দেখো রাস্তাঘাট এখনও ভেজা, ভিজে আছে এখনও। এখন অবশ্য বৃষ্টি নেই, তাই দেখতে আকাশটা দেখতে দারুণ লাগছে বেশ।
মেঘও করেছে, মেঘও আছে আকাশে। যাই হোক, এখন আমি দেব সন্ধে, সন্ধে দিয়ে তারপরে চা খাবো। কিন্তু একা একা সন্ধেবেলা চা খেতে একদম ভালো লাগে না, আর কি করা যায় দেখি, তাও বোনকে একবার ফোন করে নেব যদি বোন আসে। তাই সন্ধে দিতে এই যে চলে আসলাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
রোজকারের রুটিন যা হয় তাই তোমাদের সামনে তুলে ধরি, যা করি সারাদিন যা যা করি তাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তাই সন্ধে দিয়ে আবার চলে যাব রান্নাঘরে। আসলাম চা খেতে, এই যে চা বসিয়ে দিলাম। কিছু করার নেই, একা একাই চা খেতে হবে। হাজব্যান্ড এখনো আসেনি, আমার একা একাই চা খেতে হবে। কেউ থাকলে ভালো লাগে, কিন্তু কিচ্ছু তো করার নেই। বোনকে ডেকে ডেকে নিয়ে আসি, তাও ফোন করেছি, যদি আসে ভালো। ফোন করেছি, এর জন্য ওর উপরই আমি অত্যাচার করি, খালি বলি ওকে আসতে। ওকে তাও ফোন করেছি, দেখি চা করতে করতে যদি আসে। একজন লোকই আছে অত্যাচার করার। চা বসানোর আগে ফোন করেছি, এই যে চলে এসছে।
এই যে এটা এক এক সময় পারে এই।
হ্যাঁ, এই যে বোন চলে এসেছে। যত অত্যাচার ওর উপর, ভালো সময় এসছিস, দেখ চাও বসিয়েছি।
ভালো সময় এসেছিস মানে তুই তো বললি যে চা বসাবো, তুই আয় তাড়াতাড়ি।
হ্যাঁ সে তো তাই তো বললাম, একদম ঠিক সময়। আমি এর জন্য একটু লেট করেই চা বসালাম। এই যে চা সবে বসালাম, এই দেখ ভালো হয়েছে। আর কি করবি রে, আমি অত্যাচার করি কি তো ভালো লাগে না, আর কি করি, অত্যাচারের লোক খুঁজে পাই না, শুধু ওকেই পাই। আর কাকে বলবো, যাদের কি বলা যায়, আসো আসো আমি একা আছি ভালো লাগছে না বলা যায়, বোনকেই বলা যায়, ঠিক না বলো? এর জন্য মাঝে মধ্যে, মাঝে মধ্যে কি প্রায় ওকেই আমি ফোন করি, আয়। আজকে তো আরেকবারও ফোন করেছিলাম তো, আরেকবারও ফোন করেছি আসতে, আসেনি, বলে না আজকে যাবোই না। তারপরে আবার চা বসানোর আগে ফোন করেছি, আয় না চা বসাবো, চা খাবো, একা একা ভালো লাগে না। আর বেশি দূর না, আমাদের বাড়ি থেকে ওর বাড়ি 5 মিনিটের রাস্তা। 5 মিনিট তো সাথী, 5-7 মিনিট লাগে আসতে।
ওই 5-7 মিনিট, 5-7 মিনিটের রাস্তা।
তা ও তো একা থাকে, আমিও একা থাকি। এই যে এসছে, এবার দুজনে মিলে চা খাবো, বেশ গল্প করবো, ভালো লাগবে।
সে ঠিক আছে, একা থাকবে, এবার যখন তখন ওরকম ডাকলে আসা যায়, কিন্তু আবার আসতেই হয়। কি বলবো।
দিদি অত্যাচার করে। আচ্ছা খিচুড়ি করেছে, খাবি?
না, খিচুড়ি খাবো না, কালকে খিচুড়ি খেয়েছি, আজকে সকালবেলা খিচুড়ি খেয়েছি, এর জন্য আর খিচুড়ি খেতে ইচ্ছা নেই।
ও ওই যে ননদের বাড়িতে, ও ননদের ঘরে জন্মাষ্টমী।
হ্যাঁ,
নন্দ উৎসবে, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ। আসলাম ডিনার করতে। এখন আজকে ডিনারে কি আছে? আজকে ডিনারে সেই খিচুড়ি আছে, অন্য কিছু আর করতে হবে না, মানে এতটাই রয়ে গেছে। এই দেখো, এই যে এখন এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, যেহেতু অত সকালে করেছি, আর না হলে রুটি করতাম। তার সাথে করব বেগুন ভাজা। এই যে বেগুন ভাজবো আর হচ্ছে পাঁপড় ভাজবো। এই পাঁপড় ভাজবো। খিচুড়িটা গরম বসিয়ে দিই। এখনো পর্যন্ত হাজবেন্ড বাড়ি আসেনি, আসবে মানে চলে এসছে প্রায়, ফোন করেছিল, তার আজকে অনেক লেট হলো আসতে। আর বোন এসেছিল, বোনও চলে গেছে, এতক্ষণ শুয়েছিলাম, তাই ভাবলাম যে না এসে গরম গরম খাবে বলে গরম বসিয়ে দিলাম তাড়াতাড়ি করে, কেন অনেক বাজে, প্রায় 9:30টার কাছাকাছি বাজে, সেই সকালে বেরিয়েছে, তার জন্য তাড়াতাড়ি করে খাবারটা গরম বসালাম, খাবারটা রেডি করে দিচ্ছি। কেননা একাদশীর দিন প্রবলেম হয় যে বাইরের কিছু খায় না, এটাই হচ্ছে প্রবলেম হয়। আজকে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া হবে, আসুক, আসলেই চেঞ্জ করেই খেতে বসবে, এর জন্য আমি সব রেডি করে দিচ্ছি আগে থাকতে। এই তো রুটিন, এই খাও, আবার কালকে একটা ভোরের জন্য অপেক্ষা করো, সকাল হবে, আবার শুরু হবে যুদ্ধ। এই হচ্ছে, এই করে করে দিন যাচ্ছে, আরও দিন কমে আসছে, ঠিক না বলো? একদিকে মজা, আজকে রান্নার কোনো ঝামেলা হয়নি। রান্না কম থাকলে দারুণ মজা লাগে। বেগুন আর কাটলাম না, যা ছিল সেটাই করছি, আর ইচ্ছে করছে না। পাঁপড় ভেজে নেবো এর জন্য। ঠিক আছে, চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। প্লিজ আমার ভিডিওগুলি ওয়াচ করো। Tata, bye, good night.